হবে, যা দেখতে পাচ্ছেন এক লাখ, শুধু এক লাখ।
হুম কিন্তু এই চুরানব্বই টাকা দিয়ে জমি কিনবো পার ডে, পার ডে চুরানব্বই টাকা দেবো আর জমি কিনবো। চলো যাওয়া যাক। ইএমআই তে নেবে, ইএমআই কমপ্লিট করে তারপর রেজিস্ট্রি করবে।
আচ্ছা, ইএমআই স্কিমটা বলে দিই। টোটাল অ্যামাউন্টের দেখুন, এখানে বুকিং স্কিম তো ফার্স্ট স্কিম আপনার হবে ফুল পেমেন্ট করে রেজিস্ট্রি করে নেওয়া, ঠিক আছে।
হুম
এবার সেটা যদি কেউ না করে তার টোটাল অ্যামাউন্টে থার্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট করুন, বাকি যে রেস্ট অফ অ্যামাউন্টটা থাকবে ওটা আপনি ছত্রিশ থেকে আটচল্লিশ মাসের ইএমআই পাবেন, no cost E M I.
Okay, thank you. মাটি মানে খাঁটি, তো এত কমে আপনারা দিচ্ছেন যে একটা মোবাইলের থেকেও কম দাম, একটা বাইকের ইএমআই থেকেও কম দাম, এটা বলতে পারেন।
একদম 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 শুধু
আমি এখন আছি জোকা মেট্রোর সামনে, আর এখান থেকে আর কিছুটা দূরত্বে গেলে দেখতে পাবো চলে এসেছি আমি স্বামী নারায়ণা মন্দির। স্বামী নারায়ণা মন্দির দেখতে পাচ্ছেন, ঠিক এই মেন রোড থেকে আর কিছুক্ষণের দূরত্বেই পৌঁছে যাব নেস্ট ভ্যালি জোকা। আজকে চলে এসেছি ধামাকাদার একটা অফার নিয়ে। কি ধামাকাদার? মাত্র চুরানব্বই টাকা দেবো, কিন্তু ছ টাকা ফেরত নেবো না। চুরানব্বই টাকা দিয়ে যেখানে আমরা রাস্তায় বেরোলে আমাদের চা খেতে গেলে পঞ্চাশ টাকা শেষ হয়ে যায়, প্রায় পঞ্চাশ টাকা কম করে। অলরেডি চলে এসেছি জমির সামনে, একদম প্রকৃতির মাঝখানে। আর এই একশো টাকাটা দিয়ে আজকে আমার নিজের স্বপ্নের বাড়ি বানাবো আর জমিটা আমার বুকিং করে যাবো। চলো চলে আসো, তাড়াতাড়ি চলে আসো। চলে এসেছি নেস্ট ভ্যালি জোকাতে। দাদা শুনছি নাকি মাত্র পার ডে তে চুরানব্বই টাকা দিলে আপনি জমি দিচ্ছেন? পার ডে চুরানব্বই টাকা, আর সেখানে দু কাটা জমি।
একদম দু কাটা, একদম একদম
মানে এটা কি সত্যি নাকি আমি ভিডিও করতে এসেছি বলছে বলছি?
না না একদমই না দাদা, আমাদের এখানে থার্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট করবেন, তারপর যে ইএমআইটা পার মান্থ পার ডে আপনার নাইনটি ফোর করে যদি আপনারা জমি দিতে পারেন, আপনার দু কাটা জমি আপনার।
এই নিন, আপনি একশো টাকা রাখুন, ছ টাকা আমাকে দিতে হবে না, আপনি পারলে একটা টফি খেয়ে নেবেন। চলো ভেতরে আসা যাক।
আসুন আমাদের প্রজেক্ট, আসুন, এই আমাদের গেট।
আচ্ছা
আচ্ছা, এই দেখুন সিসি ক্যামেরা আছে, সিসি অলরেডি পুরো সিসি ক্যামেরার নিচেই আমাদের প্রজেক্টটা আছে।
আচ্ছা,
দেখুন এখানে দোকান ফোকান হয়ে গেছে,
অলরেডি তো অলরেডি দেখতে পাচ্ছ এখানে হার্ডওয়ার্সের দোকান আছে, তারপর ইলেকট্রিকের দোকান, অনেক কিছুই হয়ে গেছে।
আমাদের ইলেকট্রিসিটি ঢুকে গেছে।
অলরেডি ইলেকট্রিসিটি চলেও এসেছে।
আচ্ছা, জলের লাইন এসে গেছে আমাদের।
আরে জলটা আপনারা কি কি ব্যবহার করছেন?
আমাদের আপাতত দেখুন, আপাতত বোরিং করে আমাদের যে জলটা আছে আমরা বোরিং করে আপাতত দিয়ে দিচ্ছি।
বোরিং করে জলটা দিচ্ছেন, মিষ্টি জল তো?
একদম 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 অলরেডি বাড়ি হয়ে গেছে ওই দেখুন, বাড়ি হয়ে গেছে তো আমাদের,
মানে যারা যারা জমিটা কিনবে তাদের কোনো ও বাড়ি বাড়িটা দেখাও। ও আচ্ছা,
বাড়ি হয়ে গেছে, ডিমার্কেশন হয়ে গেছে, অলরেডি স্কুলের জন্য জমি নিয়ে ঘিরে নিয়েছে।
ও আপনারা যারা যারা জমি যারা যারা জমি কিনছে আপনারা কি তাকে ডিমার্কেশন করে দিচ্ছেন?
একদম একদম।
মানে আপনাদের মানে আপনারা কি কি প্রোভাইড করছেন?
দেখুন বলে দিই, আমাদের এখানে দাদা জমির দাম আমাদের স্টার্ট আছে, আমাদের নেক্সট দুটো ফেজ দিয়ে রোডের ডান দিয়ে ডান সাইড বাঁ সাইড মিলিয়ে, ঠিক আছে, এক লাখ থেকে দু লাখ ষাট পার কাটা, একদম পার কাটা।
আচ্ছা, এক লাখ থেকে দু লাখ ষাট, এত কমে কলকাতা থেকে জাস্ট কি কয়েক মিনিটের দূরত্বে এত কমে আপনি দিচ্ছেন কি করে?
দেখুন দাদা, প্রথম কথা আমাদের এই যে প্রজেক্টটা সবার জন্য আমাদের, ঠিক আছে, আমরা এই নয় যে হাই ফাই মানুষদের জন্য, আমরা সবার জন্য রেখেছি, ওই জন্য ইএমআই ফেসিলিটি রেখেছি।
আচ্ছা,
কেউ চাইলে ফুল পেমেন্ট রেজিস্ট্রি করে দিই।
মানে এত একটা আমরা যখন কোনো একটা ফোন বা বাইক কিনতে যাই তো আরো ইএমআই তার থেকেও কম শুনছি আমরা শুনেছি।
দেখুন দাদা, মানুষকে তো পরিষেবা দিতেই হবে। আমরা যে এক লাখ থেকে দু লাখ ষাট পার কাটা বলছি আমরা, এইখানে কিন্তু আমরা এই টাকার মধ্যে আমরা কিন্তু including electricity, drainage, water supply, road, এই চারটে কিন্তু আমরা করেই দিচ্ছি।
হ্যাঁ
এছাড়া লেক পার্ক এগুলো তো থাকছে।
আচ্ছা, আর মানে যারা মানে ওল্ড আছে তাদের ওল্ডের জন্য কি কি ব্যবস্থা থাকছে আপনাদের?
মোটামুটি দেখুন, তারা তো অবশ্যই স্পেশাল তো কিছু ইয়ে তো পাবেই তারা, তাদের আসতে হবে, আমাদের সাথে কথাবার্তা বলতে হবে, আমাদের অফিসে আসতে হবে, ঠাকুরপুরে আমাদের অফিস, ওখানে আসতে হবে।
অফিসে বসে
সোমবার ছাড়া প্রত্যেক দিনই খোলা থাকে।
স্ক্রিনে অলরেডি নাম্বার চলবে, স্ক্রিনে নাম্বার দেখে দাদার সাথে যোগাযোগ করুন।
একদম।
দাদা একবার নামটা একটু বলে দিন।
আমার নাম সায়ন নাথ, আমার নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে ফোন করে সোমবার বাদ দিয়ে কোনো প্রত্যেকটা দিন সাড়ে দশটা থেকে বিকেল পাঁচটার মধ্যে অফিসে চলে আসবেন, আমি থাকবো আপনাদের।
হ্যাঁ, আর ভিজিটিং টাইমটা বলে দিন,
Ten thirty A M to five P M.
মানে জমিও ভিজিট।
সব ফিট করে করে দিচ্ছি, অলরেডি করে দিয়েছি একদম।
মানে এই এই মেন মেন রাস্তাটা কুড়ি ফুট, আর বাইলেন গুলো বাইলেন গুলো মানে মোটামুটি ছ চাকা দশ চাকা গাড়ি ঢুকতে পারবে।
আর ষোলো ফিট যেমন বাইরে ঢুকে গেছে, ডিমার্কেশন হয়ে গেছে, দেখতে পাচ্ছেন, ইজিলি পারবে, ইজিলি পারবে, একদম একদম একদম।
যারা বাড়ি বানাবে তারা তো মাল মেটেরিয়ালস নিয়ে হয়তো ঢুকবে।
অলরেডি ঢুকছে তো, অলরেডি তো আমাদের কাজ স্টার্ট হয়ে গেছে একদম।
আচ্ছা, আপনারা কি ডিমার্কেশন করে দিচ্ছেন? চলুন তাহলে দেখাই।
চলুন আসুন, দেখুন অলরেডি ডিমার্কেশন হয়ে গেছে
তো অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন যারা যারা জমি নিয়েছেন আপনাদেরকে এইভাবে একদম খুঁটি পুঁটে ডিমার্কেশন করে দেওয়া হবে। আর আরেকটা যেটা সব থেকে মেন যেটা ব্যাপারটা, যারা যারা জমি কিনছেন অনেকে ভাবছেন যে কাগজপত্র কি আছে, কাগজপত্র কাগজপত্র প্রত্যেকটা জিনিস ওকে থাকবে, তাই তো?
সব দাদা। মিউটেশন করা পেপার আছে দাদা, বলে দিই।
দাদার মুখ দিয়ে শুনুন।
প্রথমে আমরা জমিটা দেখবেন, যদি জমি পছন্দ হয়ে যায় আমি সাথে সাথে বলবো আমাদের মিউটেশন করা জমিটা পেপারগুলো সব নিয়ে নিন, মানে আমাদের সব জমি মিউটেশন করা আছে। ওকে, জমি যদি পছন্দ হয়ে যায় তার পেপারের জন্য কোনো আজ অব্দি আমাদের কোনো ফল্ট বেরোয়নি, তো আমরা মিউটেশন করা সব পেপার দিয়ে দেবো।
আচ্ছা, যারা যারা জমি কিনবে আপনারা তো আপনারা নিজেরাই কি সার্চিং করে দেবেন না ওনারা সার্চিং করতে হবে?
আমরা তো করে দেবো, আমরা তো তাদের সবই দিয়ে দেবো মিউটেশন করা পেপার।
ধরুন তাদের নিজস্ব অ্যাডভোকেট আছে,
এবার তারা, আমি তো চাইবো তারা তাদের অ্যাডভোকেট দেখিয়ে দিই।
ওটা কতদিনের টাইমিং আছে আপনাদের?
দশ দিন ম্যাক্সিমাম পনেরো দিন, এর থেকে বেশি দিতে পারবো না, কারণ ওই পনেরো দিন আর প্লটটা হোল্ড থাকবে, তার থেকে কিন্তু বেশি দিন দিতে পারবো না।
আচ্ছা, আর মোটামুটি কত ডাউন পেমেন্ট দিয়ে কাগজ?
ডাউন পেমেন্টটা দেবো, এটা কাস্টমার ইচ্ছে, নমিনাল একটা দিয়ে দেবে, তাই প্লট প্লট হোল্ড রাখার মতো
আচ্ছা আচ্ছা আচ্ছা, সে দু কাটাও নিতে পারুন, পাঁচ কাটা নিতে পারুন, দশ কাটা নিতে পারুন, যা নেবেন সামান্য কিছু ডাউন পেমেন্ট দিয়ে আপনারা কাগজপত্র নিয়ে যান।
একদম দুই পাঁচ দশ যাই দিক, একদম একদম একদম
দশ থেকে পনেরো দিনের টাইম দিচ্ছে দাদা। আপনি আপনার নিজস্ব অ্যাডভোকেট দিয়ে সার্চিং করেন বা এনাদেরকে দিয়ে করেন, আরো তাড়াতাড়ি হবে, তাই তো?
একদম
সার্চিং হলে যখন আপনার মনে হবে হ্যাঁ সার্চিং এ সবকিছু ঠিক আছে, তখন আপনারা জমিটা কিনতে পারেন পার ডে চুরানব্বই টাকা দিয়ে, তাই তো দাদা?
একদম দু কাটা জমি
মাত্র দু কাটা জমি, দু কাটার উপর দিয়ে নিতে হবে, এক কাটা কিন্তু হবে না, নিলে দু কাটার উপর দিয়ে যা খুশি নেবেন।
একদম।
এই যে আপনারা রোডটা দেখছেন, এই রোডটা স্বামীনারায়ণ মন্দির এবং ঠাকুর পুকুরের দিকে।
দেখুন এটা আমাদের আরেকটা গেট, একটা গেট দেখবেন, এটা আরেকটা গেট আমাদের। আপনারা নেক্সট ভ্যালিতে বুকিং করতে গেলে চলে আসুন, আমাদের ঠাকুরপুকুর অফিস আছে। এই আমাদের আরেকটা গেট, আরেকটা গেট তো দেখেইছিলেন, অবিলম্বে আসুন, জমি বুকিং করুন। জমি বুকিং মানে নেক্সট ভ্যালি। আর এই যে দেখছেন অটোগুলো যাচ্ছে, এইটা একদম অটো স্ট্যান্ডের উপরেই আমাদের কিন্তু আমাদের প্রজেক্ট অটো স্ট্যান্ড, সব অটোগুলো এখানে দাঁড়ায়, উল্টো দিকেই আমাদের প্রজেক্ট।
কত এখানে? এখানে কি এক লাখ টাকা থেকে শুরু, মাত্র এক লাখ টাকা, থার্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট।
একদম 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 যা শুনেছেন। দেখুন আমাদের নেক্সট ভ্যালির একদম ভেতরে চলে এসেছেন, একটা মিডল পোর্শনে এসে গেছেন।
হুম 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 হুম
এই যে দেখেছেন এটা কলেজ ক্যাম্পাস হচ্ছে, কলেজ ক্যাম্পাস। এখান থেকে যা জমি নেবেন সোজা গেলে যা জমি, আর আপনার ইএমআই তো বলেইছি আপনাদের, ঠিক আছে, চুরানব্বই টাকা পার ডে, একদম দু কাটা জমি আপনার,
হুম পার ডে চুরানব্বই টাকা, পার ডে চুরানব্বই টাকা দাও, নিজের স্বপ্নের বাড়ি বানাও।
একদম একদম। এই আমার মনে হয় না নেক্সট ভ্যালি ছাড়া এই ধরনের অফার এখনো পর্যন্ত কেউ দিতে পেরেছে বলে।
আপনার হাতে এটা কি একটুখানি দেখিয়ে দিন যদি।
আমাদের বসিয়া নেক্সট ভ্যালি একদম S L and developer private limited কোম্পানির প্রজেক্ট নেক্সট ভ্যালি।
আচ্ছা আচ্ছা
আমাদের একশো ছাপ্পান্ন বিঘার উপর প্রজেক্টটা হচ্ছে, সবকিছু দেওয়া আছে।
আচ্ছা, যারা যারা আসবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন দাদার সাথে, ঠাকুরপুকুরে দাদার অফিস, এসে বসে কথা বলুন। যদি জমি পছন্দ হয় থার্টি পার্সেন্ট ডাউন করুন, করে কাগজপত্র নিয়ে দশ থেকে পনেরো দিনের মধ্যে আপনারা সার্চিং করুন বা দাদারা সার্চিং করে দেবে। তারপর আপনারা আপনাদের ইএমআইতে নিন, আপনাদের ক্যাশে নিন, আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো স্বপ্নের বাড়ি বানাতে হলে আসতে হবে নেক্সট বাড়ি প্রজেক্টে। চলো
দাদা দেখুন electricity, drainage, water supply, road এগুলো তো দিচ্ছে, এগুলো কমন ব্যাপার। ইলেকট্রিসিটি আপনি দেখতে পাচ্ছেন এসে গেছে, টোটাল প্রজেক্টটা সিসি ক্যামেরার নিচে আছে, ওয়াটার লাইন এসে গেছে, অলরেডি বাড়ি হয়ে গেছে, বুঝতেই পারছেন, তার মানুষজন এখানে আছে।
হুম হুম
পার্ক, কমিউনিটি হল, পুল এগুলো তো করে দেবো।
একদম। তো যারা যারা ভাবছেন এখানে জমি কিনবেন, নিজের একটা স্বপ্নের বাড়ি বানাবেন, আপনারা এটা ভাববেন না, যদি নিচু জমি থাকে ওনারা একদম রাস্তা অব্দি লেভেল করে দেবে। আর অবশ্যই ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার আর ফলো করে দেবেন।